আজকে আমি এখানে পায়েস বানাবো। আমার দেব ভাইয়ের জন্মদিন আছে, তাই এখানে আমি নিয়ে নিয়েছি 100 গ্রাম চা, তারপরে আছে দুটো 500 500 করে 1 কিলো দুধ আছে। 100 চালে 1 কিলো দুধই লাগে। লিকুইড পাউডারটা আমি ইচ্ছা করেই দেবো, পাউডারটা দিলে খুব স্বাদ হয় আর কি। এখানে এলাচ, কাজু আছে, কিশমিশ আছে, এখানে এলাচ আছে। মিছরিটা দিলে খুবই ভালো হয়, আঠা আঠা আসে পায়েসে। এই যে ঝোলা গুড় নিয়েছি এখানে, এই তেজপাতা লাগবে, সবই দিতে হবে এতে। আমি এখন উনুনটা ধরিয়ে নিচ্ছি। এর মধ্যে এটা যেটা এখানে আমি দিয়ে দিচ্ছি। 100 চালে আর কি 1 কিলো দুধ যথেষ্ট। জল অ্যাড করছি। তেজপাতাগুলো এরকম করে হাতে ঘষে দেবেন একটু, তাহলে গন্ধটা ভালো আসে পায়েসের। দুধটা গরম করে তারপরে আমি চালটা ওতে দিয়ে দেবো। যেহেতু চালটা দোকানে তো আর আটকানো থাকে না, ফাঁকা বস্তাতেই থাকে, আমরা একটু ধুয়ে নেব। চালটাও দিয়ে দিচ্ছি। এই যে চালটা দেখো, এতে 1 কিলো দুধ আছে।
100 চাল আছে। দুধটা জাল হওয়ার অপেক্ষাতেই থাকবো এখন। পরে এলাচগুলো একটু ফাটিয়ে দেব। এখানে ভিজানো আগেই পাউডারটা দিয়ে দিতে হবে, নাহলে পরে গিয়ে মেলাতে পারবো না, দলা পাকিয়ে যাবে। দেব ভাইয়ের জন্মদিন, হ্যাঁ, ওর মা আর কি আমাকে বললো কাকিমা পায়েসটা বানিয়ে দেবে। ঠিক আছে চলো, কোনো ব্যাপার নেই, আমি একটু টাইম নিয়েই করছি। আমাদের দুধটা ফুটে এসছে, তাই একে আর কি ঘন ঘন নাড়া দিতে হবে, নাহলে পড়ে যাবার চান্সটা বেশি থাকে। যেহেতু আমি স্পিড বাড়ানো আছে, আমি কমিয়ে দেবো। জালটা হয়ে গেলে, দুধের জালটা হয়ে গেলে আমি কমিয়ে দেবো, কেন এত বাড়ানোতে করা যায় না পায়েস। আমি জালটা হওয়ার জন্য সেই অপেক্ষাতে আছি। দুধটা আর কি ফুটে পড়ো পড়ো ভাব হয়েছে, আমি পড়তে দেবো না, কাঁচি বসে আছে। জালটা কমিয়ে দিচ্ছি অলরেডি। বৌমা ছোট মানুষ পারে না, বললো তোমার ভাইয়ের জন্মদিন, কাকিমা পায়েসটা করে দিতে হবে। ঠিক আছে চলো, কোনো ব্যাপার নেই, ভাইয়ের জন্মদিন আর আমি পায়েস বানিয়ে দেবো না তা কি হয়? আমার তো খুব ভালোই লাগে এইসব বানাতে। আমি একটু রান্না করতে খুব সুস্বাদু খাবার পছন্দ করি বানাতে, তাই বৌমারাও আমার কাছে শেখার চেষ্টা করে। দুটো বৌমা আছে আমার, ও একজনের মন আছে শেখার, একজন ভাবে করব কিন্তু ওর মনটা নেই। আমার খুব পছন্দ হয়। বারবার নাড়া দিতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবার চান্স বেশি থাকে। আর ভাইয়ের জন্মদিনে পায়েস নিচেই পোড়া লেগে গেলে তো হবে না, তাই আমি একটু চেষ্টা করব পায়েসটাকে ভালো করে বানানোর। অলরেডি ফুটে এসছে, ফুটে গেছে আর কি, প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা।
এই যে স্বাদ মতন একটু লবণ দিতে হবে এতে, আমি দিয়ে দিলাম। এটা স্বাদ বেশি না, মানে স্বাদ হওয়ার জন্য দিলাম আর কি লবণটা। কাজু তো কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, এইটা এখানে দিয়ে দেব পায়েসের মধ্যে। দেব ভাই, ওরই আজকে বার্থডে, লজ্জা পাচ্ছে মনে হয় আমার ভাই, পিছনে চলে গেছে। এটাও আমার হাতে করা, এটা আমার বোন আর কি, আমার একদমই। এ ভাই বস না এদিকে এসে, এদিকে তোর বার্থডে। এই যে দিদি আসছে, দিদির সাথে একটু কথা বল। বার্থডেতে সব আমরা, আমি আর কি কাকিমা হই, আমার বোনটা আসছে বাড়িতে, পাশেই বাড়ি, ওকে আর কি শিখিয়েছি আমি রান্না টান্না। ও খুব খালি বলতো, দিদি তোর মাংসের তরকারি এত সুন্দর দেখায়, আমারটা কেন ওরকম ঝোল থেকে তুললেই জলের থেকে আলাদা হয়ে যায়। আমি আর কি ওকে শিখিয়েছি। ভালো ভালো রান্না করতে আমার ভালোই লাগে।
Thank you.
এই যে আমাদের বনুটা, একে সব ভিডিওতেই পাবেন, একে ছাড়া আমার ভিডিও হয়তো মিস হয়ে যেতে পারে, নাও হতে পারে।
Bye, happy birthday. Thank you.
এই যে আমার বোন এসছে, এটা প্রথমেই বলেছি আমার বোন হয়। ও যখন বিয়ে হয় খুব ছোটই ছিল এই বোনটি, কিছুই পারতো না, মোটামুটি আমার কাছেই শিখেছে রান্না টান্না। এই যে দেখতেই পাচ্ছ ঘন হয়ে আসছে, এটা মোটামুটি হয়ে আসছে প্রায়। এর মধ্যে আমি এখন দিয়ে দেব মিছরিটা, দিলে খুব আঠা আঠা আসে আর কি। এই যে একটু জল দিইনি। 100 চাল আছে, 1 কিলো দুধ আছে, দুটো পাউডার দুধ আছে, সে তো প্রথমেই দেখিয়েছি। এইতে এখন এই যে ঝোলা গুড়, শীতের সময় এইটাই ভালো লাগে, এই গুড়টা ভালো লাগে দিলে, কালারটাও দেখতে ভালো লাগে, খেতেও খুব ভালো টেস্টি হয় আর কি।
দেখুন কালারটা কি সুন্দর হয়ে আসছে, ঘিয়ে ঘিয়ে কালার, দেখতেই পাচ্ছ। পায়েসের গন্ধটা কিন্তু খুব ভালো বেরিয়েছে রে বোন।
সুন্দর গন্ধ ছাড়ছে।
দেব ভাই আর কি খেয়ে না আনন্দে নাচ করবে। এই যে প্রায় হয়েই আসছে, দেখতেই পাচ্ছ আটা হয়ে গেছে। এই যে আমার মোটামুটি পায়েস বানানো কমপ্লিট হয়ে গেছে। দেখুন পায়েসটা এবার কি সুন্দর হয়ে এসছে না?
হ্যাঁ,
এবার একদিন পিঠে করবো, সেদিন আসবি তুই, ঠিক আছে?
ঠিক আছে।
আমার পায়েস বানানো এখানেই কমপ্লিট করলাম। এই যে পায়েস আমাদের হয়ে গেছে। এরকম বানিয়ে আপনারাও বাড়িতে খেয়ে দেখবেন, ভালোই লাগবে। শীতের সময় পায়েস পিঠা খেতে এগুলো ভালোই লাগে, বুঝলে? বোনকে আর কি ডেকেছিলাম আজকে, ওর শেখার খুব ইচ্ছা, তাই বললো দিদি তুই আমাকে ডাকবি কিন্তু, তুই কিছু পায়েস বানালে ডাকবি, আমি শিখবো একটু। আমি বললাম ঠিক আছে আসিস তাহলে। এই এসছে বোন, পাশেই বাড়ি আমার বোনের। এখানেই আমি শেষ করলাম।